আর্জেন্টিনার এক নদীতে দেখা মিলেছে রক্তের মতো লাল পানির। অজানা কারণে রক্তের মতো লাল হয়ে গেছে এই নদীর পানি। দূর থেকে দেখলে যে কেউ ভাববে পানি নয়, বরং রক্তের প্রবাহ ছুটে চলেছে। নদীর পানি এতটাই লাল হয়ে গেছে যে তাতে নামার সাহস দেখাচ্ছে না কেউই। বৃহস্পতিবার বৃহত্তর বুয়েন্স আয়ান্সে দেখা মিলেছে এই লাল পানির নদী। স্থানীয়দের শঙ্কা, বিষাক্ত কোনো রাসায়নিকের কারণে বদলে গেছে নদীটির পানি। ফলে আতঙ্ক ছড়াচ্ছে স্থানীয়দের মাঝে। ইতিমধ্যে নদী থেকে নমুনা সংগ্রহ করেছে কর্তৃপক্ষ। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, রিও ডি লা প্লাটা নদীতে প্রবাহিত হওয়া এই নদীর পানির রং পার্শ্ববর্তী কোনো কারখানা এবং রাসায়নিক বর্জ্যের কারণে পাল্টে গেছে। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে যে টেক্সটাইল রঞ্জক পদার্থ ফেলে দেওয়ার কারণে এই রং হয়েছে। তবে নদীটির পানি দেখতে পুরো লালের মতো হয়ে গেছে।